আমি এখন গোসল করে আসছি। আমি এখন গোসল করে আসি, আমার শরীরটা একটু ঠিক করে নিতে আসি, শরীরের কাপড় চোপড় ঠিক করতে আসি। হ্যাঁ, মানুষ আমাকে দেখলে নাকি বলে চীনা হাঁস, চীনা হাঁস। আমি অচেনার কি আছি? মানুষে বলে, কেন বলে আমাকে বলেন তো আপনারা, দেখেন তো মানুষের জ্বালা। এখন আমি গাছের আড়ালে আইসা আমার শরীরটা ঠিক করে নিতেছি। মানুষ আমাকে দেখলে খালি এই বলে, মানুষের জ্বালায় আর বাঁচলাম না। মানুষের সামনে পড়লে বা দেখলে বলে কি, ছোট নাই বড় নাই, ছেলে নেই মেয়ে নেই, মহিলা পুরুষ সবাই বলে চীনা হাঁস, চীনা হাঁস। আমি অচেনার কি আছি বলেন তো আপনারা? তাই এখন আজকে যেই শরীরটা ভিজে গেছে পানিতে, এখন শুকাইতে হবে, ঠিক করতে হবে, আমার ডামারি ঠিক করতে হবে। শরীরটা একটু ঠিক করে নিতেছি। এখানে থাকবো না, চলে যাবো গা মানুষের সামনে থেকে। মানুষে দেখলি বলে কি চীনা হাঁস, চীনা হাঁস। যা দূরে যাবো গা, কী করবো থাক। এখন এখন আড়ালে যেতে হবে, গাছের আড়ালে। মানুষে নাকি বলে চীনা হাঁস, চীনা হাঁস। আমি অচেনার কি আছে বলেন তো? না, গাছের আড়ালে চলে যাবো, থাক।